হ্যালো বন্ধুরা, আজ INDIAN BIKE DRIVING 3D সিরিজে Franklin এর বাড়ি গার্ড দিচ্ছে গোকু। আর Franklin এর বাড়ির মধ্যে আছে Spiderman, the Flash and Superman, তিনটে স্যুট। আর Franklin সেই স্যুটগুলোর ফটোশ্যুট করছে। আর এদিকে Franklin এর গার্লফ্রেন্ড সেগুলো অবাক চোখে দেখছে যে Franklin কীরকমভাবে ফটোশ্যুট করছে। আর এদিকে HULK আর রেড হাল্কের মনে এত দুঃখ কেন, তাই সেটাই জানবো আজকের এই ভিডিওতে। আরে আমাকে তাড়াতাড়ি ফটোশ্যুট শেষ করতে হবে। এই তো আর দু একটা ফটো নিলে, হ্যাঁ এখনই আমার ফটোশ্যুট শেষ হয়ে গেছে। আর আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। আরে সুইট হার্ট, এখনই আমাকে যেতে হবে, আমার নতুন স্যুট ফ্ল্যাশের স্যুট আনতে যেতে হবে। হ্যাঁ Franklin, তুমি খুব সাবধানের সাথে যাবে। Love you. হ্যাঁ লাভ you two. আরে গোকু, আমি এখন একটু বাইরে যাচ্ছি নতুন স্যুটস আনার জন্য। আর তোমরা এই ঘরটাকে ভালো করে পাহারা দিও। ভেতরে আমার গার্লফ্রেন্ড আছে, তার সঙ্গে সঙ্গে তিনটে খুব দামি দামি স্যুটসও আছে, তাই তোমাদের খুব ভালো করে খেয়াল রাখতে হবে। হ্যাঁ বস, সব কিছু আমি ঠিক রেখে দেবো। আরে ঠিক আছে গোকু, তোমাদের উপর আমার ভরসা আছে। হ্যাঁ এখনই আমি যাব ফ্ল্যাশের স্যুট আনতে। আরে ফ্ল্যাশ মাঙ্কি, এখনই যদি এই ডিলটা আমার কমপ্লিট হয়ে যায় তাহলে আজকেই আমি ওই স্যুটসটা নিয়ে চলে আসবো। বস, আমাদের কাছে তো একদমই টাকা নেই, কিন্তু আমার মাথায় একটা প্ল্যান আছে। আমরা যদি Franklin এর বাড়িতে চুরি করতে যাই, আর Franklin এর কাছে দামি দামি তিনটে স্যুটস আছে, ওই তিনটে স্যুটস চুরি করতে পারলে আমাদের টাকার সমস্যা মিটে যাবে। আরে আমার একটু লেট হয়ে গেল, রাস্তায় এত জ্যাম ছিল। এরা এখন ভেতরে কি করছে আমার জন্য অপেক্ষা করছে, তাড়াতাড়ি যায়, না হলে এরা রেগে যদি এই ডিলটা ক্যান্সেল করে দেয় তাহলে আমার প্রচণ্ড লস হয়ে যাবে। আর আমার এই যে শখের স্যুটটা সেটা আমার হাতছাড়া হয়ে যাবে। আমার তাড়াতাড়ি যেতে হবে। Monkey King the Flash suits, oh my god, ও ভাই সাব, এটা তো খতরনাক দেখতে। আরে যে করেই হোক আমাকে এই ডিলটা কমপ্লিট করতেই হবে, এই স্যুটস। আরে রেড HULK তো ঠিকই বলেছে, আমার কাছে এখন একটা টাকাও নেই। আর এদেরকে আমাকে সবাইকে এখন স্যালারি দিতে হবে। এই মনস্টারগুলোকে আমি যেভাবে পুষেছি তাদেরকে যদি স্যালারি না দিই তারাই ডেকে আমাকে কখন আমাকেই না মেরে ফেলে। আরে রেড HULK, চলো আজকেই আমরা যাব এই স্যুটসগুলো চুরি করতে Franklin এর বাড়ি থেকে, কারণ আমাদের হাতে আর একদমই পয়সা কড়ি নেই। যে করেই হোক এই স্যুটগুলো আমাকে আজকের মধ্যেই চুরি করতে হবে। আরে বস, সেটা তো ঠিক আছে, কিন্তু আমাদের এই গাড়িটার যা অবস্থা, মনে হয় মাঝ রাস্তায় যেন আটকে না যায়, কারণ এর গাড়ি তো একবারে কিছুই নেই। এগুলো যদি আমরা এই ভাঙাচোরাকেও বিক্রি করি তারা মনে হয় নেবে না। কি অবস্থা গাড়িটার দেখো, গাড়িটাতে কিছু আছে বলে তো মনে হয় না একেবারে। ও আরে আমার হাতে লেগে গেল, এর কিছু থাক আর না থাক এগুলো শক্ত আছে।
আরে এই গাড়িটাতে আমি নতুন টায়ার লাগিয়েছি, নতুন সিট কভার লাগিয়েছি, ইঞ্জিনও করেছি। তোকে অত চাপ নিতে হবে না, এখনই আমরা যাব আর এখনই আমরা Franklin এর বাড়িতে চুরি করব। ওকে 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 বস। আরে তুই কি কোথায় উঠছিস? তুই তো আমার পাশে আসতে পারতিস। না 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 বস বস বস, আমি এখানেই ঠিক আছি। ঠিক আছে, সাবধানে থাকবি, ওপরে পড়ে না যাস, আর যেগুলো বলবো সেগুলো মন দিয়ে করবি। হ্যাঁ হ্যাঁ বস, নিশ্চয়ই নিশ্চয়ই। আরে এই তো Franklin এর বাড়ি চলে এসছে, কিন্তু আমরা Franklin এর বাড়ি ঢুকবো না। আমরা সাইড থেকে প্রথমে দেখবো ওখানে কতগুলো গার্ড আছে, আর গার্ডগুলোকে আমরা প্রথমে মারবো, তারপরে আমরা ভেতরে ঢুকবো। হ্যাঁ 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 বস বস। ঠিক আছে, আগে গাড়িটার উপরে উঠিয়ে দিয়ে দেখি কতজন। আরে এখানে তো অনেকগুলো গোকু আছে, এদেরকে আমার একে একে শেষ করতে হবে। এরা অনেক দূরে আছে, এদেরকে ঠিকভাবে নিশানায় নেওয়া যাচ্ছে না, এদের জুম করে এদের মারতে হবে। এদেরকে আমি একে একে হেড শটে মারবো। আরে প্রথমে গোকু, ও একটা গোকুকে শেষ করেছি, দ্বিতীয়টা, আরে দ্বিতীয়টারও হেডে মারবো। আরে দ্বিতীয় গোকু শেষ হয়ে গেছে। রেড HULK, খুবই সাবধানের সাথে এদেরকে আমি মেরে দিচ্ছি, খুব সাবধানের সাথে এদের ভেতরে প্রবেশ করব আমি এদের ঘরের। আর এখানে কতগুলো গোকু আছে, সবগুলোকে মারতে হবে, কারণ এদেরকে না মেরে আমি যদি ভেতরে যাই এরাই আমাকে কখন মেরে ফেলবে। আরে এরা শেষ হওয়ারই নাম নিচ্ছে না, আর কটা আছে? এই তো, এই নে আর একটা হেডশট। আরে এখানে মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, এখানে আর নেই। আরে এখানে না আরও একটা আছে, কিন্তু বলা যায় না এদের ভেতরে আর কত গার্ড আছে। আরে রেড HULK, এখানে মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, কিন্তু আমি একা যাচ্ছি ওই ভেতরে। আমি যখন প্রবেশ করব তারপরে তুই এই গাড়িটাকে নিয়ে যাবি, আর এই কাজটা যদি ঠিক মতো না করতে পারিস তোর মুন্ডু আমি ভেঙে ফেলবো বলে দিচ্ছি। তুই একটা কাজও ঠিক মতন করতে পারিস না। না না বস, এবার করবোই। আরে এখানে আর একটা গোকু আছে, আর এই গোকুটাকে মেরে আমাকে ভেতরে ঢুকতে হবে, কিন্তু ভেতরে আর গোকু আছে কি না কে জানে। গোকু গার্ড। আরে তো ফাইনালি এখানে যতজন গোকু ছিল আমরা সব কটা গোকুকে মেরে ফেলেছি। আর ভেতরে কে আছে এখন সেটাই আমাকে তাড়াতাড়ি করে এই স্যুটসগুলো চুরি করে নিয়ে বিক্রি করতে হবে। ওখানে সলেমন মনস্টারগুলো আছে, ওদের স্যালারি এখনও 6 মাস হয়ে গেল আমার দেওয়া হয়নি। আরে এখানে তো কেউ নেই। আরে স্যুটস কোথায়? আরে এই তো তিনটে suit, Spiderman, the Flash and Superman. আরে এই স্যুটসগুলোর দাম তো প্রচুর। আরে এখানে কি, এখানে তো Franklin এর গার্লফ্রেন্ড না? আরে Franklin এর গার্লফ্রেন্ড, এখানেই তো ভুল করে ফেলেছিস। এই নে তোর জন্য স্পেশাল গিফট, Franklin কে বলে দিবি যে আমি এসেছিলাম। আরে তুই বা কী করে বলবি, তুই তো আর এই পৃথিবীতেই নেই। আরে এর খাট তো রক্তে রক্তাক্ত হয়ে গেছে। যাই হোক, আরে এখনও মোটা হাতিটা এখনও গাড়ি নিয়ে কেন আসলো না? একে এর দ্বারাই কোনো কাজ হবে না। আরে লাল হাতি, তোকে তো বলেছি যে তাড়াতাড়ি তোকে গাড়িটা ভেতরে আনতে, তুই একটা কোনো কাজের না। তোকে কি বলেছিলাম আর তুই কী করছিস? হ্যাঁ বস বস, এই ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আরে তুই আর কোনোদিন কিছু বুঝতেও পারবি না, তোর মাথায় গোবর ছাড়া আর কি আছে। আরে গাড়িটার ব্রেকটা ঠিক করা হয়নি, যাই করে হোক এটাকে আমায় সাবধানের সঙ্গে নিয়ে যেতে হবে। আরে ভেতরে আর কেউ নেই, তাই তাড়াতাড়ি আমি এই তিনটে স্যুটস নিয়ে চলে আসছি। আর মোটে ষাঁড়, তুই এই গাড়িটাকে ঘুরিয়ে রাখ, কারণ এটাকে ঘুরিয়ে রাখ, তাড়াতাড়ি আমি এই স্যুটসগুলো নিয়ে আসছি আর এটা নিয়ে আমরা চলে যাব। আরে ফাইনালি এই যে তিনটে স্যুটস বিক্রি করলে আমি অনেক টাকা পাবো। আমি এই তিনটে স্যুটই গাড়ির ওপরে রেখে দিয়েছি। আর রেড HULK, তুই এইগুলোর খেয়াল রাখবি যাতে নিচে পড়ে না যায়। আর আমি খুবই সাবধানের সাথে আস্তে আস্তে গাড়িটাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছি, কারণ এর ব্রেকের অবস্থা একবারে ভালো না, এটা ব্রেক সার্ভিস করানো হয়নি। আর এইবার এই স্যুটসগুলো বিক্রি করে আমি একটা নতুন গাড়ি কিনবো। হ্যাঁ হ্যাঁ বস, আমাকেও একটা কিনে দেবে? আরে তোর অত গাড়ি নিয়ে কী হবে, তুই এইটা নিয়ে চালাস। হ্যাঁ বস, এটা আবার গাড়ি? আরে এটাই গাড়ি, এটা তোর জন্য ঠিকই আছে। যাই যাই, এবার ফাইনালি আমরা বাড়িতেও পৌঁছে গেছি। আর মোটে ষাঁড়, তাড়াতাড়ি গাড়ির থেকে নাম। রেড ষাঁড়, আরে ষাঁড় তাড়াতাড়ি নাম, আর এখানে যে স্যুটসগুলো আছে আমার ঘরের মধ্যে পৌঁছে দিয়ে আয়। ও ওকে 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 বস, তুমি ভেতরে যাও, আমি এই স্যুটসগুলোকে নিয়ে ভেতরে আসছি। ঠিক আছে, তুই কাজটা ভালো করেই করবি। আর সোলেমান মনস্টার, এখানে যদি কেউ আসে আর যদি ফ্রেগলনও আসে, ওকে মেরে গুঁড়িয়ে ভেঙে চুরে একাকার করে দিবি। আর আমি তাড়াতাড়ি ঘরের মধ্যে যাই, আর এই স্যুটসগুলোর বিক্রি করার আমার খদ্দেরও খুঁজতে হবে। বস, আমি এই স্যুটগুলো নিয়ে চলে এসেছি আর ঘরের মধ্যে রেখে দিয়েছি। হ্যাঁ ভালো করেছিস তুই স্যুটসগুলো নিয়ে এসেছিস। এখন আমি যাচ্ছি আমার ডিউটিতে। হ্যাঁ আরে এই স্যুটসগুলো আমার যে করেই হোক বিক্রি করতেই হবে। আরে ফাইনালি আমার ডিল কমপ্লিট হয়ে গেছে, আর আমি the flash and মাঙ্কির স্যুট নিয়ে যাচ্ছি। আর এটা দেখতে খুবই জবরদস্ত, অনেকটা কিংকংয়ের মতন, কিন্তু এই স্যুটের মধ্যে পাওয়ারও আছে। যে বাকি তিনটে স্যুটস আমার ঘরে আছে সেগুলোর পাওয়ার নেই, কিন্তু এই স্যুটটার মধ্যে পাওয়ার আছে, তার জন্য এই স্যুটটার দাম $10 মিলিয়ন। আমি $10 মিলিয়ন খরচা করে এই স্যুটটা নিয়ে যাচ্ছি। আমার গার্লফ্রেন্ড দেখে এই স্যুটটা পাগল হয়ে যাবে, আর এখানে গোকু দেখে অবাক হবে যে আমি এই মনস্টার স্যুটটাকে নিয়ে চলে এসেছি। আরে আরে আমার বাড়িটা এরকম লাগছে কেন? আরে গোকু, এই গোকুদেরকে মনে হচ্ছে মেরে ফেলেছে। আরে গোকু, গোকু, আরে এদের কে করলো এরকম অবস্থা? আরে গোকু, আরে গোকু তো বেঁচে নেই। আরে এই গোকু, আরে এই গোকুদের কে মারলো? আমার মনে হয় এটা মেরেছে HULK, কারণ এই কাজ এই শহরের মধ্যে একজনাই করতে পারে, সেটা HULK ছাড়া আর কেউ না। আরে আমার ঘরের মধ্যে তাড়াতাড়ি যাই, আমার স্যুটসগুলো, আরে আমার স্যুট, আরে আমার স্যুটগুলোও তো চুরি করে নিয়ে গেছে, নিশ্চয়ই ও এগুলো বিক্রি করবে। আরে আমার গার্লফ্রেন্ড, আরে আমার সুইট হার্ট, আরে আমার গার্লফ্রেন্ডকেও এরা মেরে ফেলেছে। আমার গার্লফ্রেন্ড কী দোষ করেছিল যাকে তার জন্য আমাকে গার্লফ্রেন্ডকে মেরে দিতে হলো? আমি ওদের ছাড়বো না, এর প্রতিশোধ আমি নেবো। আর ওদেরকে আমি এমন অবস্থা করব যাতে এরা এই পৃথিবীতে আলো যেন কালকে দেখতে না পায়। আমি এখন আমার মাঙ্কি সুপার ফ্ল্যাশ স্যুটসটা পরে নেব, আর এই স্যুটসের পাওয়ার আমি ব্যবহার করব, আর ওদেরকে আমি সব মেরে ধ্বংস করে ফেলবো। আমি এখন এই স্যুটটা পরে নিয়েছি আর পাওয়ারটাও অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার তোরা কোথায় যাবি? এবার আয়, তোদেরকে আমি এবার দেখে নেবো। এর প্রতিশোধ তো তোদের সঙ্গে নিতেই হবে। আমার গার্লফ্রেন্ডকে মারা, আমার স্যুট চুরি করেছিস, তবু তোদের কিছু বলতাম না যদি আমার গার্লফ্রেন্ডকে যদি ছেড়ে দিতিস। আরে সোলেমন মনস্টার, তোরা কি করছিস এখানে? এখানে গার্ড দিচ্ছিস? আরে HULK-এর বাড়িতে তোরা কি করতে গার্ড দিচ্ছিস? এর জন্য তোদেরকেই মরতে হবে। আরে এ নে। আর এই HULK-এর বাচ্চা কোথায় গেল? HULK-এর বাচ্চা নিশ্চয়ই ঘরের মধ্যে আছে। আগে প্রথমে এদেরকে তো শেষ করি, তারপরে HULK-এর ব্যবস্থা করব। আরে এ নে সোলেমন মনস্টার, আরে কোথায় যাচ্ছিস সোলেমন? এ নে। আরে আরে এখানে আরেকটা সোলেমন পালাচ্ছে না? এ নে আর একটা তোর জন্য স্পেশাল গিফট। আরে আর কোথায় গেল সোলেমন মনস্টার? আবার আরে এই সাইডে আর একজন আছে না? আরে সোলেমন এনে, তোরাও আমার গার্লফ্রেন্ড, আমার ফ্রেন্ড কাউকেই ছাড়িস নি, তাই তোদেরও আমি ছাড়বো না। তোদেরকে আমি সব একে একে করে মারবো। আরে আর এগুলো গাড়ি না খাটারা? আর এগুলো তো কেজি দরেও বিক্রি হবে না, এগুলো বাড়ির সামনে সাজিয়ে রেখেছে। আরে ভিখারি হলে যা হয়, আর লোকের বাড়িতে গিয়ে চুরি করা, এদেরকে তো আমি আজকে শেষ করেই ছাড়বো। এদের কাছে না আছে টাকা, না আছে পয়সা, শুধু এরা চুরি করতে পারে আর এরা রাত দিন মদ খেয়ে পড়ে থাকতে পারে ঘরের মধ্যে। আরে HULK-এর বাচ্চা কোথায় আছিস? বেরিয়ে আয় তাড়াতাড়ি, তোর জন্যই আমি অপেক্ষা করছি HULK। আরে HULK বেরো তো, সাহস থাকে তো। আরে Franklin-এর বাচ্চা, অত চিল্লাচ্ছিস কেন? দাঁড়া আমি আসছি। আজকে তোর একদিনকে আমার একদিনকে, আজকে তোর জীবনের শেষ দিন হবে। তুই আমার বাড়িতে এসে ভাঙচুর করছিস, তোর সাহস তো কম নয়। কী রে, আজকে তাহলে হয়ে যাক কে জেতে আর কে হারে। হ্যাঁ দেখবো কে জেতে। আর আজকে হবে 1 বাই 1, মানে আজকে তোর সাথে আমার শেষ ফাইট, নয়তো তুই মরবি নয়তো আমি মরবো। তাহলে কি বলিস, চ আজকের একটা ফয়সালা করেই নেওয়া যাক।
তুই এখনই স্টার্ট করে দিলি, আমি তো এখনও তো শুরুই করলাম না। আরে মোটা হাতি HULK, তুই কি করবি? এই নে তোকে, আরে তোকে স্লো মোশনে মারবো, এরকম মারবো যাতে তুই আর কোনোদিন এই শহরেই যেন না আসিস। আরে তোর হয়ে গেল, এইটুকুনি পাওয়ার ছিল নাকি তোর মধ্যে? আরে কোথায় গেলি? আরে গাড়ি নিয়ে এসেছিস। আরে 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 এ তো খতরনাক। আরে আমাকে একটু উঠতে তো দে, তারপর তোকে দেখছি। আরে তোকে আমি ছাড়বো না, তোকে আমি গাড়ি দিয়ে মারবো। আরে আরে এ তো থামার নামই নিচ্ছে না। আরে কোথায় গেল এ? আরে এই নে, এবার তোকে পাথর ছুঁড়ে মারছি আমি, তোকে আমি মেরেই ফেলবো। আরে তুই আমাকে মারবি? এ নে তোকে তো এই শুরু, আমি তো এখনো শুরুই করিনি, এবার তোকে এমন মারবো যে তোর আর এই শহরে কেন এই পৃথিবীতেও থাকতে পারবি না। এই নে হালকের বাচ্চা, ও তুই আমাকে মারবি? এ নে তোকে তুলে তুলে আচার মারছি, এনে এই নে হালকের বাচ্চা, তুই আমাকে মারবি? তোকে আমি শেষ করে ফেলবো, তুই আমাকে কি মারবি রে? এখনও তো আমি ফাইট যখন শুরুই করিনি তখন। আরে তুই আমাকে মেরে কোথায় যাচ্ছিস? দাঁড়া, এই নে। আরে এবার তো তোকেই আমি শেষ করে ফেলেছি, আর কি বলবি? আরে এবার মনে হচ্ছে হালকের বাচ্চা শেষ। আরে হালকের বাচ্চা পেছন থেকে মারছিস, তো সাহস তো কম না। এই নে। আরে HULK এই নে। আরে এবার তো HULK আর বেঁচে নেই, কারণ ফাইনালি আমি হালকে মেরে ফেলেছি। আর হালকের সঙ্গে আমার প্রতিশোধ নেওয়া শেষ হয়েছে, আর হালকের বাচ্চা কোনো দিনই উঠবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো tata, bye bye, take care.